এটা কোন জায়গা? চকসুলতান।
হ্যাঁ,
আমাকে কে ফোন করেছিলেন?
আমি ফোন করেছি।
কি নাম?
কৃষ্ণেন্দু সাউ।
কেন ফোন করেছিলেন?
সাপ ঢুকেছে বাড়িতে।
আচ্ছা, সাপ ঢুকেছে বাড়িতে। এটা কাদের বাড়ি? এটা
এটা গোবিন্দ সাউ।
গোবিন্দ সাউর বাড়ি। গোবিন্দ সাউর বাড়ি চক সুলতান। এখান থেকে ফোন করা হয়েছিল। আমি সুমিত ঘড়ি সাপটি রেস্কিউ করতে এসেছি। আপনারা দেখতে থাকুন। ঘরের ভিতরে কি সাপ এখনো বুঝতে পারছি না, দেখি তারপর।
কালচিতি আছে।
কোনটা ভাই কেউ ধরো তো।
কোন ঘরে? এই যে এই ঘরটা আছে, যে কভার দিয়ে, ওই একদম কোণে আছে, ফ্রিজের কোণে।
আচ্ছা, দেখে দেখাবো।
দেখি শুনুন।
ধরে এই ছোট্ট আমার ফোনটা ভিডিও করবে।
আছে, ফ্রিজের কোণে ছিল।
আরে আরে, আমার ফোন এইটা তো।
হ্যাঁ, এটা আপনার।
আলো জ্বলতেছে?
না না, লাইটটা, এই লাইটটা জ্বেলে দাও।
লাইট গেল।
এইদিকে লাইটটা আছে, এদিকে লাইটের সুইচ।
ওই যে ওই কোণে ছিল, ওই যে।
এ বাবা,
এই দেখো কত বড়, এই দেখে দাও।
লাইটটা আগে চালো তোমরা, একটু লাইটটা চালাও আগে।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো।
এই দেখেছো?
আরে লাইটটা জ্বালতে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে। এই ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, করা আছে।
এ বাবা,
দেখেছো?
রে বাবা,
লাইটটা দাও, এই লাইটটা দাও।
আমি বলছি
আমার ভিডিওটা কে করতেছে?
এই যে আমি করছি।
ভালো করে করো। লাইট, আর লাইট জ্বলবে এখানে?
আর লাইট আছে?
না না না,
এই লাইটটার কাছে চলে আসলে এখানে লাইট।
বিশাল কালার, সাইলেন্ট কিলার, আমরা একে বলি কিলার।
সাইলেন্ট কিলার। অবশ্যই।
আমার ফোনটা কোথায়?
আমার।
আর করে ধরো ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি আরেকটু চলে তোরা করে পালিয়ে লাইটটা
এদিকে আসো।
ঠিক আছে, ঠিক আছে। আরে বাবা, তোমাদের কিচ্ছু হবে নি। বিশাল, এর মতো বিষাক্ত সাপ আর নেই। আমাদের ভারতবর্ষে কয়েকটি বিষাক্ত সাপ রয়েছে, তার মধ্যে একটি আমরা একে বলি সাইলেন্ট কিলার।
নিচে কর, নিচে কর।
এই সাপ কালাচ বা কালচিতি। এই সাপ কামড়ালে যন্ত্রণা, দাগ, রক্ত কিচ্ছু পাবেন নেই।
চারিদিকে কর।
ঠিক আছে? এই সাপ কামড়ালে দাগ আর করে ভাই, আমার ফোনটা আর করে সবসময়।
আচ্ছা আচ্ছা,
সব চারিদিকে দে।
দেখি তো।
এই দাদাকে নিয়ে নে।
কাছটা।
সামনে আসো, সামনে আসো।
সরে যাও।
চক সুলতান, কি নাম?
গোবিন্দ সাহু।
গোবিন্দ সাহুর বাড়ি এটি। চক সুলতান গোবিন্দ সাহুর বাড়ি। আমি সুমিত ঘরে আমাকে ফোন করা হয়েছিল। এই রাত্রিবেলা এসে আমি সাপটি রেস্কিউ করলাম।
এটি কালাচ কালচিতি নামে পরিচিত, আমরা একে বলি সাইলেন্ট কিলার, কারণ এই সাপ কামড়ালে কোনো রক্তক্ষরণ, দাগ, যন্ত্রণা কিছু হবে না। 2-3 ঘন্টা পর থেকে তলপেটে ব্যথা হবে, গলা ব্যথা করবে, তারপর রুগী আস্তে আস্তে মানে মৃত্যুর দিকে ঢলে পড়বে।
তাহলে ভয়ে ডাকেইনি।
কারণ এই রুগীগুলো বুঝতে পারবে না সবচেয়ে এই সাপটা কামড়ালে, কামড়ে দিয়ে পালিয়ে যাবে, পাতা মিজমিজ করবে।
চোখের চোখের পাতা হিলে
এই সাপ রাত্রি 9টা 10টার পর ঘরের ভিতরে ঢোকে, তারপর বিছানায় যায়। তাই আপনাদেরকে সবাইকে বলি, 1 কিলো চুনের সাথে 250 ব্লিচিং পাউডার, 1 কিলো চুন 250 ব্লিচিং পাউডার, ভালো করে শুনুন, একটা বালতিতে গুলাবেন, 1 কিলো চুন 250 ব্লিচিং পাউডার বালতিতে গুলাবেন, জলটা ফুটবে, হাত দেবেন না, হাতটা পুড়ে যাবে। সেই জলটা এই এলাকায় ছড়িয়ে দেবেন আশেপাশে চারদিকে, তাহলে সাপ তো আসবেনি। আর ঘরের চারদিকে ন্যাপথলিন দিয়ে দেবেন, বড় কর্পূর যেটাকে বলে ন্যাপথলিন, বিছানায়, রুমে, আলমারিতে সব দিয়ে দেবেন। হলো। এরপর মশারি টাঙিয়ে অবশ্যই শুবেন, মশারি ছাড়া শুবেন না। আর টর্চ দিয়ে আলমারির নিচেও বা বিছানার নিচে দেখে শুবেন, বারবার বলে যাচ্ছি। এই সাপ রাত্রেবেলা বাড়িতে ঢোকে। আর সাপ কামড়ালে আপনারা কি করবেন?
100 মিনিটের মধ্যে হাসপাতালে যেতে হবে।
হ্যাঁ, 100 মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছে যাবেন, তাহলে সেই রুগীটা বেঁচে যাওয়া সম্ভব।
পাঁচটা নম্বর
100 মিনিটের মধ্যে হসপিটাল, কোনো ওঝা গুণিন
গোল্ডেন
গরম লাফাচ্ছে।
ঝালফুরন বা কাটাকুটি নয়, 100 মিনিটের মধ্যে
হ্যাঁ,
হসপিটাল, ঠিক
সব মিলে।
ওদের সবাই ঢুকে থাকা আরো কি।
আছে? ভিডিওটা অফ করে এই কর, স্টিল ছবি।
আমার একটু দেখে নিন।